আলাস্কায় কোনো ধরনের চুক্তি বা সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। ইউক্রেনের যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে বলে জানিয়েছেন পুতিন। আর যুদ্ধ বন্ধের বিষয়ে চূড়ান্ত সমঝোতা না হলেও ইতিবাচক আলোচনা হয়েছে জানিয়েছেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠক। শুক্রবার স্থানীয় সময় দুপুর একটা আট মিনিটে অ্যাঙ্কোরেজ মার্কিন সামরিক ঘাঁটির বিমানবন্দরে পৌঁছান ট্রাম্প ও পুতিন। তারপর মার্কিন প্রেসিডেন্টের গাড়িতে করে বৈঠকের ভেন্যুতে যান দুই নেতা। সেখানে প্রায় তিন ঘণ্টা বৈঠক হয় তাদের মধ্যে।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই শেষ হয় বহুল প্রতীক্ষিত ট্রাম্প পুতিন দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা।
Как вы хорошо знаете, понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Украины.
সম্মেলনে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য চলমান সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта.
তবে মূল কারণগুলো বলতে কি বোঝাচ্ছেন তার বিস্তারিত উল্লেখ করেননি।
И события на Украине связаны с фундаментальными угрозами нашей национальной безопасности.
ইউক্রেন সংকট সমাধানে প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ প্রশংসনীয়। তবে স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Более того, мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братским, как это ни странно прозвучит.
আমরা এই বিষয়ে কাজ করতে প্রস্তুত।
সংবাদ সম্মেলনে যুদ্ধ বন্ধে পুতিনের আগ্রহের কথা জানান ট্রাম্প। বৈঠকের অগ্রগতি নিয়ে ন্যাটো নেতাদের সাথে কথা বলবেন বলেও জানান তিনি।
So uh, there's no deal until there's a deal. I will call up NATO in a little while.
পুতিনের সাথে বৈঠকে কোনো সমাধান হয়নি, তবে ইতিবাচক আলোচনা হয়েছে।
I will call up uh, the various people that I think are appropriate.
আমি শীঘ্রই ন্যাটোকে phone করব।
I, of course, call up President Zelensky and tell him about today's meeting.
ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr জেলেনস্কিকেও phone করব। আজকের বৈঠকের কথা জানাবো।
It's ultimately up to them.
শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবে।
They're going to have to agree with uh, what
সংবাদ সম্মেলন শেষে রুশ প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান ট্রাম্প। পরবর্তীতে আবার বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন পুতিনও। Sanjida Islam Tonni, D B C news desk.